আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
আপনি কি কোটি টাকার মালিক হতে চান? মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চান? আপনি কি ভাবছেন আপনার লেখাপড়া কম, অভিজ্ঞতা কম, আপনার দ্বারা কি লক্ষ টাকা ইনকাম করা সম্ভব? আপনি কি জানেন আপনার চেয়ে কম শিক্ষিত লোক, কম অভিজ্ঞতা লোক মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে? অনেক শিক্ষিত হলেই লক্ষ টাকা ইনকাম করা যায় না। লক্ষ টাকা ইনকাম করতে হলে আপনাকে বুদ্ধি দিয়ে বিজনেস করতে হবে, তাহলেই মাসে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আপনাকে বড় হতে হলে বড় হওয়ার প্ল্যাটফর্মটা বেছে নিতে হবে। আপনি যদি একজন চা বিক্রেতা হন তাহলে ডেলি এক হাজার থেকে পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারেন, কিন্তু আপনি যদি মুদি ব্যবসায়ী হন তাহলে ডেলি পাঁচ থেকে এক লক্ষ টাকা ইনকাম হতে পারে। আপনি কোন পজিশনে যাবেন সে পজিশনটা আপনাকে তৈরি করতে হবে। পরিশ্রম করলেই যদি সফলতা অর্জন করা যেত তাহলে সবচেয়ে সফল ব্যক্তি হতো আমাদের দেশে রিক্সা চালক ভাইরা। পরিশ্রম নয়, সুপরিকল্পিত পরিশ্রমই হতে পারে আপনার লাইফের সফলতার মূল মন্ত্র। আপনার মূল্যবান সময়, আপনার মূল্যবান যোগ্যতা সঠিক কাজে বা সঠিক সিস্টেমে ব্যবহার করতে পারছেন না, অথবা আপনার সফলতা অর্জন করার জন্য কোন সিস্টেমে কাজ করবেন সেই সিস্টেম সম্পর্কে সঠিক ধারণা নেই, তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসে এসে আমরা আপনাকে অনলাইন বিজনেসে সফলতা অর্জন করার জন্য সব ধরনের গাইডলাইন এবং সহযোগিতা করে থাকি। একজন অনলাইনে সফল উদ্যোক্তা হওয়ার জন্য যে যে সিস্টেমে আপনাকে সাপোর্ট প্রয়োজন সবগুলো সিস্টেমে সাপোর্ট দিয়ে আমরা আপনাকে একজন সফল উদ্যোক্তা হিসেবে তৈরি করতে পারি। আর অনলাইন বিজনেস করে আপনি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন। আপনার শিক্ষাগত যোগ্যতা কম, আপনার অভিজ্ঞতা নেই, আপনি গ্রামে থাকেন অথবা আপনার বিজনেস করার ইনভেস্ট কম, আপনি যে কোনো অবস্থায় থাকেন না কেন আপনি আমাদের সাথে যোগাযোগ করে আপনার সফলতা অর্জন করার জন্য সব ধরনের সহযোগিতা এবং গাইডলাইন পেতে পারেন এবং আপনার সৎ ইচ্ছায়, আপনার সৎ নিয়ত পরিশ্রমই হতে পারে আপনার সফলতার প্রথম সিঁড়ি। আমাদের কাছে রয়েছে অনলাইন বিজনেস করার জন্য I T support, product support, courier support এবং বুস্টিং সাপোর্ট সহ বিজনেসের সফলতা অর্জন করার জন্য সব ধরনের সহযোগিতা এবং গাইডলাইন। যে কোনো বিজনেসে একা একা সফল হওয়া খুব কঠিন, তাই আপনি আমাদের সাথে যুক্ত হয়ে বিজনেস করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে সফল হন এবং দেশ ও জাতির উন্নয়নে বিশেষ অবদান রাখুন।
আপনারা দেখছেন BDtv-BUSINESS.